বিরতির পর স্বাগত। শুরু হয়ে গেছে বিধানসভা অধিবেশন। শুরুতে একেবারে জমে উঠেছে অধিবেশন। তারই মধ্যে সাম্প্রতিককালে মন্ত্রী সুধাংশু দাস নিজের সামাজিক মাধ্যমে হিন্দুদের নিয়ে যে উস্কানিমূলক উস্কানিমূলক বক্তব্য উল্লেখ করেছিলেন, তারই প্রতিবাদে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে সুধাংশু দাসের একেবারে বাসভবনের সামনে কালো পতাকা দেখিয়ে গাড়ি আটকে বিক্ষোভ দেখায় যুব কংগ্রেসের কর্মীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সাম্প্রতিককালে মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে এক বক্তব্যকে ঘিরেই আজ প্রতিবাদে নামে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে সুধাংশু দাসের কোয়ার্টারের সামনে কালো পতাকা দেখিয়ে গাড়ি আটকে বিক্ষোভ দেখায় যুব কংগ্রেসের কর্মীরা। কি উঠে আসছে বিস্তারিত শোনাচ্ছি।
তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি গন্ডাছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই তৎক্ষণাৎ আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন। আমরা আবার দেখলাম যে রানীর বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে, কোনো প্রুফ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর, কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা নিন্দনীয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং এনএসইউআই তার ধিক্কার জানায়। তারপরেও আমরা দেখেছি যে সুধাংশুবাবু যে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে ওঠে। আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে? হিন্দুরা কি ঘুমাচ্ছিল? হিন্দুরা হিন্দুত্ব করে, কিন্তু এইভাবে কারা ভেঙেছে, কি ভেঙেছে, কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিক্কার জানাই। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানায় এবং আমরা আমরা সৎ সাহসে একটাই কথা বলতে চাই, সে যদি সত্যি হয়, সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে, তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয়? আমাদেরকে এখন উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে, তার মানে ওনার গার্জেন, ওনার প্যারেন্ট যারাই ছিল, যারাই ওনার অভিভাবক, ওরা ভুল বলেছে। ওরা ওরা উনি এক্ষুনি এটাও বলেছেন যে কংগ্রেস নাকি হিন্দু বিরোধী। উনি এক্ষুনি আমাদের সামনে, সবাই সামনে বলেছেন কংগ্রেস হিন্দু বিরোধী। আমি একটাই কথা বলতে চাই, কংগ্রেস এই এই দেশে স্বাধীনতা এনেছিল। যখন স্বাধীনতা এনেছিল তখন ভারতীয় জনতা পার্টি বাড়িতে বসে বসে ব্রিটিশদেরকে মাফিনামা লিখত এবং তাদের যে সংগঠন আরএসএস, সেই আরএসএস উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে, তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখায় এবং ওনাকে অতি সত্বর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষকে উস্কানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে।
আপনারা শুনলেন কংগ্রেসের যুব নেতৃত্বদের বক্তব্য। একেবারে কালো পতাকা দেখিয়ে গাড়ি আটকে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের যুব নেতৃত্বদের। প্রদেশ কংগ্রেসের নেতৃত্বেই আজ এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। প্রতিবাদে দেখা গেছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বরা তারা একেবারে মন্ত্রীর বাসভবনের সামনে যায় এবং সেখানেই বিক্ষোভ দেখায়। পরে পুলিশ আধিকারিকদের উপস্থিতিতেই সেই বিষয়টি মিটমাট হয় এবং মন্ত্রী তিনি নিজে গিয়ে কথা বলেন যুব কংগ্রেস নেতৃত্বদের সাথে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।